হনুমান জন্মোৎসব হলো একটি হিন্দু উৎসব উৎসবটি হিন্দু দেবতা ও রামায়ণের অন্যতম নায়ক হনুমানের জন্ম উৎসবকে চিহ্নিত করে হনুমানকে বিষ্ণুর অবতার রামের একনিষ্ঠ ভক্ত বলে চিহ্নিত করা হয় এমত অবস্থায় বিশিষ্ট সমাজসেবী পরশুরাম শর্মার উদ্যোগে পঞ্চমুখী হনুমান মন্দিরে হনুমান জয়ন্তী উদযাপন করা হল সারম্বরে সকাল থেকে হনুমান ভক্তরা বিশেষ পূজা অর্চনার মধ্য দিয়ে দিনটি পালন করছে বহু ভক্ত আজ এই মন্দিরে ভিড় জমিয়েছেন এই পুজোকে সাক্ষী রাখতে এছাড়াও ছিল প্রায় পাঁচ হাজার মানুষের জন্য ভোগের ব্যবস্থা এর পাশাপাশি এলাকার যারা রিক্সা চালক ভ্যান চালক সুইপার খবরের পত্রিকা বিক্রেতা ইত্যাদি ব্যক্তিদের বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয় দমদম থেকে অরিন্দম রিপোর্ট বঙ্গ সংবাদ হনুমান জয়ন্তীর মধ্যে করার কিছুই থাকে না ভক্তরা আসে ওই আশায় আমরা প্রত্যেকবার থাকি যে আজকে আমার মন্দিরে আমাদের মন্দিরে পুজো আছে ভক্তরা আসবে আর দ্বিতীয় জিনিস হলো এই যে ভোগের আয়োজনটা করা হয় এই মানুষ যদি না আসতো এই ভোগটা কিন্তু আমার যেখানে হচ্ছে পাঁচ হাজার লোকের ভোগ ওইখানেই থেকে যেত ভোগটা আর ওখান থেকে নড়াচড়া করতো না তো মানুষের কাজ একটা কথাই বলবো মানুষকে এক হয়ে থাকতে হবে এই যে রাম নিয়ে একটা বিভাজন তৈরি হচ্ছে একটা পলিটিক্সের দিকে যাচ্ছে সেটা কিন্তু আমাদেরকে ভেঙে ফেলতে হবে আমরা কারোকে ভয় পাই না আর ভয় পাবো না আমি যখন বজরঙ্গলির মন্দির পঞ্চমুখী বারাজি মন্দির করেছিলাম তখন এরকম ধরনের অনেক সমস্যা হয়েছিল রামকে যখন নিয়ে এসেছি রাম মন্দির করলাম তখনও সমস্যা হয়েছে তো আমরা এইসবকে পাত্তা দিই না আমরা চাই মানুষের সদে যেভাবে আসি মানুষ মানুষের জন্য মানুষের সদে আসি আজ কালো থাকবো এটাই আমার কথা পাঁচ হাজার লোককে আমরা এখান থেকে আজকে অন্ন করতে আমরা প্রত্যেকবার দিই এবারও আমরা দেব আমাদের এখানে ভিআইপি বলতে ওনারেরই আমরা ভিআইপি বলি আপনি একবার ভাবুন না আপনি একটা রিক্সা রিক্সার মধ্যে বসে না রিক্সা চালকটা আপনাকে বলছে প্লাস্টিকটা নাবি দিয়ে ছাতাটা দিয়ে দিল দিয়ে বলছে আপনি আপনার সন্তানকে নিয়ে ভালো করে বসে বসে থাকুন আপনারা ভিজবেন না আর ওই রিক্সা চালকটা যখন ভিজে ভিজে যায় আমার বাড়িতে যখন আমার ভাইয়ের কবির হলো আমি আমার ভাইটাকে রিক্সা চালকের গাড়িতে তুলে দিলাম তুলে দিয়ে এগিয়ে নিয়ে চলে গেল ও কিন্তু ভয় পেল না না ছেলেটার কবির রয়েছে আমার হবে ও ভয় পায় নাই এরাই তো আমাদের কাছে হিরো আপনি ভাবুন এই সেলুন যে মানে চুল কাটে দাড়ি কাটে তারা আমার বাবা আমার ভাই দু মাস ধরে বাড়ি থেকে বেরোতে পারছেন অসুস্থ কাল ভর্তি দাড়ি মাথায় চুল এই সেলুনের লোকটা এসে যতক্ষণ না আসবে আমার বাবা কিন্তু সুস্থ নয় বলছে আমায় কেমন দেখতে লাগছে যখন উনি ছুটায় এইটা কেটে দিল তখন বলে বাবা একটু আয়নাটা আন না আয়নাটা যখন দেখে না তখন হাসি ওইটা মনে হয় সিক্সটি পার্সেন্ট আমার বাবা সুস্থ হয়ে গেছে আমাদের বিশ্চিন্ন অঞ্চলটা হচ্ছে স্বর্ণকারদের নিয়ে কাজ এখানে চায়ের দোকানগুলো আছে স্বর্ণ আমরা তো আমার ওয়াইফকে মাকে বাবাকে সবাইকে ভাইকে দেখতে পাচ্ছি স্বর্ণকার ভাইরা কারককে দেখতে পায় না তাদের বউ বাচ্চা সবাই হচ্ছে গ্রামে তারা এখানে আসে আমাদের ব্যবহারটা দেখতে না এই অঞ্চলের মানুষটা কেন যখনই সন্ধকার ভাইরা বলে না এই অঞ্চলের মানুষরা খুবই ভালো আমাদের সঙ্গে সহযোগিতা করে তখন গর্বে ভরে যায় যখনই চায়ের দোকানের লোকেদের কথা বলে